আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই বাচ্চাটার এই যে দেখেন গলার দিকটা, এই যে নিচের দিকটা ফুলে গেছে এই বাচ্চাটার। এই ফুলে যাওয়ার কারণ কি? এই যে কানের লতি বলে আর কি, গলার নিচে লতিটা, এই লতিটাও দেখেন ফুলে উঠছে। এইটা হওয়ার কারণটা কি আমি বুঝতেছি না। হঠাৎ করে আমার একটা বাচ্চারই এই অবস্থা, একটা বাচ্চাই, সব বাচ্চা না, একটা মোরগ বাচ্চার এই অবস্থা। আমি আসলে বুঝতে পারতেছি না আমি কি ওষুধ খাওয়াইতে পারি বা এটার জন্য এটা কি ছোঁয়াচে রোগ কিনা। দয়া করে আমার একটু কমেন্টস করে জানাবেন, আমাকে একটু পরামর্শ দিবেন। বিশেষ করে যারা খামারি আছেন, খামারি ভাইরা ছোট বড় খামার করে অভ্যস্ত, হ্যাঁ, তারা এই রোগটার ব্যাপারে হয়তো বা একটু অবগত থাকবেন। এই যে আমার এই বাচ্চা মুরগিটা দেখেন, ওর গলা ফুলে গেছে, চোখ ফুলে গেছে, হ্যাঁ, আর ঝিমাচ্ছে। এটা কি রোগের লক্ষণ এবং এটার প্রতি প্রতিকার কি, আমি কোন ওষুধটা খাওয়াইতে পারি, আমার একটু সবাই হেল্প করেন, আমাকে একটু সাহায্য করেন যে আমি কি করলে আমার এই বাচ্চাটা সুস্থ হইতে পারে। সবার কাছে মানে যারা জানেন, অভিজ্ঞ, তাদের কাছে আমি জানতে চাচ্ছি যে আমার এই বাচ্চাটারে কি খাওয়াইতে পারি, কি ওষুধ খাওয়াইতে পারি।
অবশ্যই আপনারা আমাকে জানাবেন যে কি করলে আমার এই মুরগিটা সুস্থ হতে পারে। আর আমার এই ভিডিও থেকে বা আমার এই ভিডিও কমেন্টস থেকে যারা যাই জানতে পারলেন, শিখতে পারলেন, বুঝতে পারলেন, যদি একটু ভালো লেগে থাকে বা উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। অবশ্যই অবশ্যই শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে, জানতে পারে, বুঝতে পারে যে কি হলে কি করতে হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।